ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, দক্ষিণ করদ কামারপাড়া যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে এশার নামাজ আদায় করে শত শত মুসলমান নরনারী নিয়ে তোমার দরবারে হাতখানা তুলে ধরেছি। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, গুনাহ করে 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 আমরা আমাদের জীবনটা নষ্ট করে ফেলেছি। আমাদের জীবনে এমন কোনো গুনাহ নাই আমরা করি নাই। আল্লাহ, জেনে করেছি, না জেনে করেছি, ছোট বড়, সগিরা কবিরা যত গুনাহ করেছি, সমস্ত গুনাহ থেকে তওবা করছি। হায় আল্লাহ, আমাদের এই তওবা কবুল করে নিয়া জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এইভাবে যদি কোনো সন্তান তার মাকে মা, মা বলে ডাকতো, পৃথিবীতে এমন কোনো কঠিন হৃদয়ের মা নাই সন্তানের ডাকে সাড়া না দিয়া পারে। ও আল্লাহ, মায়ের চেয়ে লক্ষ কোটি গুণ দয়া মায়া বেশি। আয় আল্লাহ, এই পৃথিবীর জমিনের মধ্যে দেখেছি মায়ের কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার অপরাধ করলে মা সন্তানকে ত্যাজ্য পুত্র করে দেয়, সন্তানকে ভুলে যায়। আর আমরা হাজারো নাফরমানি তোমার করি, কোনোদিন আমার রিজিক বন্ধ করে নাই, আমার খাবার বন্ধ করে নাই, চলাফেরা বন্ধ করে নাই, শরীরটা বিকলাঙ্গ করে নাই। বোঝা যায় মায়ের চেয়ে লক্ষ কোটি গুণ দয়া মায়া বান্দার প্রতি তোমার। আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী ঘুমিয়ে গেছে, আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর কষ্ট করে শোনার জন্য যারা এসেছেন, আসতেছেন, আসবেন, আয় আল্লাহ, প্রত্যেককে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে, আয় আল্লাহ, যখন মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, বন্ধু বান্ধবীর পরিচয় দিবে না, বান্ধবী বন্ধুর পরিচয় দিবে না, কেউ কারোই হবে না, সবাই চিন্তা করবে আমার কি হবে। ওই কঠিন মুসিবতের দিনে মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানাও। ইয়া রব, করম তু আগার করে, ও বাদ দিয়ে জমা কো جو دل پر اثر کرے۔ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।